এটা হচ্ছে নবীগঞ্জ খেয়াঘাট। আর সামনেই দেখছেন যে নবীগঞ্জ খেয়াঘাটের পাশেই আমরা দেখছি ফেরি পারাপারের ব্যবস্থা, যেটা হয়েছে বিগত কয়েক বছর যাবৎ। এই নবীগঞ্জ খেয়াঘাটে একটি সেতুর জন্য নারায়ণগঞ্জ জেলার, বিশেষ করে বন্দর উপজেলার মানুষগুলো দীর্ঘ সময় আন্দোলন এবং বিভিন্নভাবে প্রতিবাদ, বিভিন্নভাবে দাবি জানিয়েছিল। সেই দাবিটা আজ অবধি বাস্তবায়ন হয়নি। আমাদের নারায়ণগঞ্জ জেলার শীতলক্ষ্যা নদীর উপরে কাঁচপুর সেতুর পর থেকে, বিশেষ করে কয়লাঘাট, যে মদনগঞ্জের যে কয়লাঘাট সেতুটা আছে, সেই সেতু নারায়ণগঞ্জ জেলার তৃতীয় সেতুর পর্যন্ত আমাদের একটিও সেতু দৃশ্যমান হয়নি। এর প্রধান কারণ হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের রাজনৈতিক এবং বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার কারণে, যেখানে মানবিক সেবাটা বা নাগরিক সেবাটা ছিল জাস্ট একটু নাটক, আর বাকিটা ছিল তাদের যার যার অবস্থানে থেকে লুটপাট বা দুর্নীতি, নানা ধরনের অনিয়ম। এই অনিয়মের কারণে এই সামান্য একটি সেতু প্রশ্নবিদ্ধ হয়ে আছে বা আটকে আছে। আমাদের এই সড়কটি, এই রোডটি হচ্ছে, আপনারা জানেন যে ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড একটা নামে একটা আপনারা শুনেছেন, সে ঈশাখার আমলে এই সড়কটি ছিল। সে হাজীগঞ্জ হয়ে এই দিক দিয়ে নবীগঞ্জ হয়ে সোজা আপনার সেই আমাদের যে পুরাতন যেই এলাকা, একদম সোজা ব্রহ্মপুত্র নদী পার হয়ে চলে গেছে এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এই রোডটি যদি প্রাধান্য দেওয়া হতো তাহলে হয়তো এই জনপদ, মানে এই এলাকার মানুষের উন্নতি বহু আগে হয়ে যেত, কিন্তু হয়নি। না হওয়ার কারণ হচ্ছে যারাই ক্ষমতায় এসেছে তারাই লুটপাট করেছে, তারাই নিজের অবস্থানের থেকে তারা দুর্নীতির নীল নকশা এঁকে তারা দুর্নীতি করেছে। এই শীতলক্ষ্যা নদী আসলে একটা সময় ছিল যখন আমরা ছোট ছিলাম, আমাদের শৈশবে, আমাদের কৈশোরে আমরা তখন এই নদীতে সাঁতার কেটেছি। নদীটা ছিল পরিচ্ছন্ন এবং নির্মল পানি, একদম স্বচ্ছ সফেদ পানি। সাঁতারের সময় অনেক অনেক পানি আমরা পান করেছি এই শীতলক্ষ্যা নদীর পানি। আর এখন শীতলক্ষ্যা নদীতে যদি আমাদের ভুলক্রমে হাত পা বা ভিজে যায় তাহলে আমাদের সেখানে অ্যালার্জি বা নানা ধরনের চর্মরোগের সৃষ্টি হয়। আপনারা জানেন এই ঐতিহাসিক এই নবীগঞ্জ ঘাটটি আপনার শুধু নবীগঞ্জ ঘাট হিসাবেই নয়, এখানে আপনারা দেখছেন যে নবীগঞ্জ ঘাটের অদূরে বুধবারের হাট বসত। সেই বুধবারের হাটে আপনাদের এক সময় নিয়ে যাব আমি, যেখানে ঐতিহাসিক একটা হাট বসত। সারা বন্দর উপজেলার মধ্যে শত শত মানুষের আগমন হতো এখানে। নানা ধরনের সরঞ্জাম, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এই হাটে, এই বুধবারের হাটে আমরা ক্রয় করতাম। আমার বাপ দাদারা যখন আসতো, মাসিক বাজার করতো, সাপ্তাহিক বাজার করতো, তখন আমরা এই বুধবারের হাট থেকে নানা ধরনের পণ্য সামগ্রী নিয়ে যেতাম। তো বিশেষ করে এই সড়কের এই রোডটি আমরা সেতু এখনও পাইনি। এর ব্যাপারে আমরা হয়তো নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলাবাসী একটা তীব্র আন্দোলন সৃষ্টি করতে পারি এবং এ ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এ ব্যাপারে দায়িত্বশীল, রোডস অ্যান্ড হাইওয়েতে যারা দায়িত্বরত আছেন, তারা হয়তো আমরা যদি তাদের মুখোমুখি হই, হয়তো একটা সময় আসতে পারে যে এই বিষয়টি একটা গুরুত্ব সহকারে তারা দেখবে। আপনারা জানেন বিগত সরকার আওয়ামী শাসনামলের পূর্বে যারা ছিলেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখানে একটা বেগম খালেদা জিয়া এখানে ইয়ে করেছিলেন, একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, যেটা এখনও আছে। আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো। এই ভিত্তিপ্রস্তরটা এখনও ওই অবস্থায় আছে। বাংলাদেশ ইতিহাসে এমন ভিত্তিপ্রস্তর বা এমন ধরনের কর্মপরিকল্পনা এত বৎসর এভাবে ঝুলে থাকার কোনো ইতিহাস নেই। নবীগঞ্জের এই শীতলক্ষ্যা সেতুটার ব্যাপারে এই জিনিসটার ব্যত্যয় ঘটেনি। আপনারা দেখবেন যে এত দীর্ঘ সময় একটা জনগণকে নানাভাবে নানা আশ্বাসে এভাবে এই একটা সেতুর জন্য যে তাদের অপেক্ষা করতে হয়, এটা বোধহয় নজিরবিহীন। যাই হোক, আমরা ওই পারে গিয়ে আমরা একটু আপনাদের ওই ভিত্তি প্রস্তুত যে ইয়েটা আছে, ভিতরে আছে, সেটা আমরা দেখাবো। সুপ্রিয় দর্শক, এই সেই ভিত্তিপ্রস্তর যেটা স্থাপিত হয় ৮ অক্টোবর ২০০৬ খ্রিস্টাব্দ, ২৩ আশ্বিন ১৪১৩ বঙ্গাব্দ। তার মানে ২০০৬ আর এখন ২০২৬ ছুঁই ছুঁই, তার মানে প্রায় ২০ বছর এই জনপদের মানুষকে অপেক্ষা করতে হয়েছিল একটা সেতুর জন্য। সেই সেতুটি আজও বাস্তবায়িত হয়নি এবং এটা কবে নাগাদ বাস্তবায়িত হবে তারও কোনো ইয়াত্তা নেই। আমরা মনে করতে পারি যে হ্যাঁ, প্রতি ৫ বছর পর পর মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র বা নারায়ণগঞ্জ জেলা পাঁচ আসন সাংসদ আসবেন, ক্ষমতায় আসবেন, বারবার আসবেন, কিন্তু এই 20 বছরে কতগুলো সাংসদ এসেছে, কিন্তু তাদের মোটেও তাদের মানবতা, তাদের জ্ঞান বুদ্ধির অভাব ছিল, যার কারণে এই বিষয়টার উপরে একটা রাজনৈতিক একটা বড় ধরনের চক্রান্ত এবং বড় ধরনের একটা সমস্যা ছিল, যার কারণে আমাদের এই সেতুটি বাস্তবায়িত হয়নি। এটা হলে আমাদের বিশেষ করে বন্দর উপজেলার প্রায় 10 লক্ষ মানুষের যাতায়াত প্রতি মাসে যেটার মধ্য দিয়ে চলতো এবং এই নদীটার চলাচলে সহজ এবং দুর্ঘটনা কমে আসতো, নানাভাবে মানুষ সুবিধা ভোগ করতে পারত। সেই জন্যই আমাদের দাবি, নতুন যারা ক্ষমতায় আসবেন তারা অবশ্যই এই সেতুটি বাস্তবায়িত করে আমাদের জনগণকে কলঙ্কমুক্ত করবেন এবং আশাবাদী করে তুলবেন।